Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty five page number two hundred eighty video part number ten করব। nije kori twenty five থেকে আজকে আমরা সাত দাগের প্রশ্নটি করব। আমার কাছে সাতটি দেশলাই কাঠি ও ছটি বোতাম আছে। আমি আমার সাতটি দেশলাই কাঠিকে নিচের মতো করে টেবিলে সাজালাম। এই যে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে লিখব দেশলাই কাঠির সংখ্যা সমান সাতটি, আর বোতামের সংখ্যা বা বোতাম আছে ছটি। তাহলে এখানে এক লিখি, এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার এক বরাবর এখানে একটি কাঠি নিই, দুই বরাবর একটি কাঠি, তিন বরাবর একটি কাঠি, চার বরাবর একটি কাঠি, পাঁচ বরাবর একটি কাঠি, ছয় বরাবর একটি কাঠি, সাত বরাবর একটি কাঠি। এবার এখানে নিয়মটি যে দিয়েছে সেই নিয়মটি কিন্তু হিসেবে করতে হবে। সেই নিয়ম অনুযায়ী বলছে আমি এক বিশেষ নিয়মে ছটি বোতাম কাঠিগুলির মাথায় বসানোর চেষ্টা করব। এই যে কাঠিগুলির মাথায়, অর্থাৎ এখানে বোতামগুলো বসাবো। এবার নিয়মটি হচ্ছে ঘড়ির কাঁটা ঘোরার দিক বরাবর একটি ফাঁকা। তাহলে ঘড়ির কাঁটা কোন দিকে ঘোরে? এটা যদি ঘড়ি হয় বারো ছয় তিন নয় এক দুই চার পাঁচ সাত আট দশ এগারো। তাহলে ঘড়ির কাঁটা সবসময় মনে রাখবে সেটি কিন্তু এরকমভাবে ঘোরে, এভাবে ঘুরবে, এরকমভাবে।
যেমন নটা থেকে দশটা বাজবে, নিশ্চয়ই বারোটা থেকে এগারোটা বাজে না, তাহলে এভাবে ঘড়ির কাঁটা ঘোরে। তাহলে ঘড়ির কাঁটা ঘোরার দিক বরাবর একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তৃতীয় কাঠির মাথায় একটি বোতাম বসাও। বলছে যে কোনো একটা ঘর, এটা যদি থেকে যদি শুরু করি তাহলে একটিকে ফাঁকা রেখে এখানে একটি বোতাম আমরা বসাবো। তাহলে একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তাহলে এখান থেকে যদি শুরু করি তাহলে একটা কাঠি ফাঁকা রেখে এখানে একটি বোতাম বসাবো। ঘড়ির কাঁটার ঘোরার দিক বরাবর একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তৃতীয় কাঠির মাথায়, এই যে তৃতীয় মানে যেটি শুরু করব একটি থেকে শুরু করলে একটি ফাঁকা রেখে পরেরটাতে, তাহলে তৃতীয় হলো। যদি এটা থেকে শুরু করি তাহলে এটা প্রথম, দ্বিতীয় ফাঁকা, তৃতীয়। এটা যদি প্রথম করি দ্বিতীয়, তৃতীয়, মানে তৃতীয় মাথায় বোতাম বসাবো। যদি এটা থেকে শুরু করি তাহলে প্রথম, দ্বিতীয়টা হবে ফাঁকা, তৃতীয়র মাথায় বোতাম বসবে। অর্থাৎ এক নম্বর ফাঁকা কাঠি থেকে শুরু করলে এক নাম্বার থেকে যদি শুরু করা যায় তাহলে তিন নম্বর কাঠির মাথায় বোতাম বসাবো। বলছে এক থেকে যদি শুরু করি তাহলে দ্বিতীয় ঘরটা বাদ দিতে হবে নিয়ম অনুযায়ী, আর তৃতীয় ঘরে বসবে। সবসময় এভাবে ঘুরবো, এভাবে নয় কিন্তু। আচ্ছা, আবার দুই নাম্বার ফাঁকা কাঠি থেকে শুরু করলে এবার বলছে দুই থেকে যদি শুরু করি, কেন এক দুই তিন, দেখো এক দুই তিন, তাহলে এটা ফাঁকা ছিল, তাহলে এটা থেকে শুরু করতে হবে এক দুই তিন, তাহলে এখানে বোতামটা বসবে। তাহলে সেটা কত নম্বরে বসবে? যদি দুই নম্বর থেকে শুরু করি তাহলে এটা থেকে শুরু করলে এক, এটা ফাঁকা রাখবো, এখানে বসবে, অর্থাৎ চার নাম্বার গিয়ে বসবে। তাহলে চার নাম্বার কাঠির মাথায় বোতাম বসাবো। যে কাঠির মাথায়, এখানে দেখো নিয়মটি আরেকটি এখানে দেওয়া আছে, বলছে যে কাঠির মাথায় বোতাম বসে বসে গেছে সেখান থেকে শুরু করা যাবে না, এটাও একটা নিয়ম। যদি এখানে বোতাম বসিয়ে দিই তাহলে এখানে এক আর ধরতে পারবো না। আবার তার সাথে বলেছে তাকে লাফিয়ে বাদ দিয়ে চলে যাওয়াও যাবে না। বলছে এটাকে যে লাফিয়ে যাব, ধরে নাও এখানে বোতাম বসালাম আর এখানে এক দুই তিন এখানে বোতাম বসেছে, তো এটাকে লাফিয়ে এক দুই তিন কিন্তু বসাতে পারবো না, বলছে লাফাতে পারবো না। তাহলে কি করে বোতামগুলো বসাবো, এটাই হচ্ছে প্রশ্ন। এরপর page number two hundred eighty ওয়ানে দেখো কি করে বসিয়েছে, বলছে এই নিয়মে যে নিয়মটা দেখলাম ছটি বোতামই কাঠির মাথায় বসাতে পারবো কিনা দেখি, এটা মেয়েটি প্রশ্ন করলো।
বলছে কিভাবে পেলাম দেখি, বলছে পেলাম, এই যে দেখো বসিয়েছে, কিন্তু কিভাবে বসিয়েছে তার জন্য এখানে নিয়মটি কিন্তু দিয়েছে। বলছে পাঁচ নং থেকে শুরু করে সাত নংয়ে বোতাম রাখলাম, বলছে পাঁচ নং থেকে শুরু করে সাতে বোতাম বসালাম, বলছে পাঁচ থেকে শুরু করে সাতে বসাবো পরপর এক দুই তিন। আবার তিন নং থেকে শুরু করে পাঁচে বসাবো, তিন নং থেকে শুরু করে তিন এখানে বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো। তাহলে এক নং থেকে শুরু করে তিনে বোতাম বসালাম, বলছে এক থেকে শুরু করে তিনে যখন বোতাম বসাবো এক দুই তিন, একটা ঘর ফাঁকা রাখতে হবে, এক দুই তিন, এই ঘরটা ফাঁকা থাকবে। বলছে এভাবে বোতামগুলি কাঠের মাথায় রেখে কিভাবে পেলাম বুঝি। এখানে দেখো কিভাবে পেলাম, কিন্তু এখানে কিন্তু একটাতে থাকবে না, একটা কিন্তু ফাঁকা ঘর থাকবে। এই নিয়ম অনুযায়ী এখানে বলেই দিয়েছিল কোশ্চেনে যে একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তৃতীয় কাঠির মাথায় কিন্তু বোতাম বসবে। যদি এটাতে ফাঁকা রাখি তাহলে এক দুই তিন এখানে বোতাম বসলো, তারপরে পরপর বোতামগুলো যদি বসাই তাহলে কিন্তু পূর্ণ হচ্ছে। কিন্তু নিয়ম অনুযায়ী দেখো এবার যদি আমরা এটাকে করতে যাই, ভালো করে লক্ষ্য করো, পাঁচ নং থেকে শুরু করে সাত এ বোতাম রাখলাম, এটা কিন্তু পরপর বসাতে হবে, পাঁচ নং থেকে যেহেতু বলেছে, তাহলে দেখো পাঁচ নং থেকে, এই যে পাঁচ নং থেকে এখানে আমি আরেকবার করছি তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে ধরে নাও এক, তারপরে এখানে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে এক নংয়ে একটি কাঠি, দুই নং বরাবর একটি কাঠি, তিন নং বরাবর একটি কাঠি, চার নম্বরে একটি কাঠি, পাঁচ নম্বরে একটি কাঠি, ছ নম্বরে একটি কাঠি, সাত নম্বরে একটি কাঠি। এবার এই নিয়মটা ধরে কিন্তু এগোতে হবে, নতুবা কিন্তু পারবে না। এখানে দেওয়াই আছে যে পাঁচ নং থেকে শুরু করে সাত নং, পাঁচ নং থেকে শুরু করে সাত নং, তাহলে পাঁচ নং কোথায় আছে এখানে, তাহলে এখানে একটা বোতাম বসাবো। পাঁচ নং থেকে সাত নং, পাঁচ নং থেকে সাত পর্যন্ত বসাতে হবে, পাঁচ ছয় একটা বসাই, দুটো হলো, আর সাতে একটা বসাবো, রাইট। এবার তিন নং থেকে শুরু করে পাঁচ নংয়ে বোতাম রাখলাম, তিন নং থেকে শুরু করে পাঁচ নং, তাহলে তিন থেকে শুরু করে পাঁচে রাখবো, তাহলে তিন থেকে শুরু করলাম, চারে বসাবো, আর পাঁচে তো বোতাম আছেই, রাইট? তিন নং থেকে শুরু করে পাঁচ নংয়ে, কিন্তু পাঁচে গিয়ে দেখছি বোতাম আছে, তাহলে সেখানে তো আর বসাতে পারবো না, ডবল বোতাম বসাতে পারবো না, তাহলে তিন চার পূর্ণ হলো, থাকলো দুটো। এক নং থেকে শুরু করে তিন নংয়ে বোতাম রাখলাম, এক নং থেকে শুরু করে তিন নং, তাহলে এক নং থেকে শুরু করে তিন নংয়ে, কিন্তু তার আগে দেখো বোতাম সংখ্যা কটি, ছটি, কিন্তু ছটি কি হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে তো এখানে এমনিতেও বসাতে পারবো না, তাই না? দেখো আরেকবার বলছি, একটুখানি ক্রিটিক্যাল আছে। পাঁচ নং থেকে শুরু করে সাত নংয়ে, তাহলে পাঁচ নং কথা এখানে পাঁচ নংয়ে একটা বোতাম বসাবো, পাঁচ নং থেকে শুরু করে সাত পর্যন্ত বোতাম কিন্তু বসাতে হবে। হয়ে গেল তিনটা বোতাম কিন্তু চলে গেল, ছটার মধ্যে তিনটা হয়ে গেছে। তিন নং থেকে শুরু করে পাঁচ নংয়ে, তাহলে তিন কোথায় আছে এখানে, তিন নং থেকে শুরু করে পাঁচ পর্যন্ত বোতাম বসাবো, কিন্তু পাঁচ নংয়ে বসাতে পারবো না, সেখানে তো অলরেডি আছে। তাহলে কটা বোতাম হলো? এক দুই তিন চার পাঁচ, আমার মোট বোতামের সংখ্যা কটি? ছটি। তারপরে দেখো এক নং থেকে শুরু করে তিনে বোতাম রাখলাম, এক নং থেকে শুরু করে, যেহেতু শুরু করে তাহলে সেখানে তো বসাতেই হবে, কিন্তু যেহেতু বোতাম বসাতে গিয়ে দেখছি ছটা বোতাম হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে তো বসাতে পারবো না, তাহলে এখানে বসাবো না, এটাই। এই জন্য দেখো দুই কিন্তু ফাঁকা রয়েছে, কেন বোতাম সংখ্যা শেষ হয়ে গেল। আর এখানে আরেকটি নিয়ম যদি ফলো করি, যে প্রথম নিয়ম অনুযায়ী যদি আমরা বসাই, তাহলে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রথম নিয়ম অনুযায়ী আমরা একটুখানি দেখে নিই পারছি কিনা। এই নিয়মটাতে একটু সমস্যা হতে পারে, তবু আমরা একবার অবশ্যই যাচাই করব। প্রথম নিয়ম বলতে এই প্রথমে যে বলে দিয়েছিল, মানে এখানে এই নিয়মটি, তাহলে এই নিয়মটিকে ফলো করি। ঘড়ির কাঁটার ঘটার দিক বরাবর একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তৃতীয় কাঠির মাথায় একটি বোতাম বসাবো, অর্থাৎ এক নম্বর ফাঁকা কাঠি থেকে শুরু করে করলে তিন নম্বর কাঠির মাথায় বোতাম বসবে। বলছে এক নং থেকে শুরু যদি করি, এখান থেকে শুরু করলাম, রাইট? তাহলে এক নং থেকে এক নম্বর ফাঁকা কাঠি থেকে শুরু করলে তিন নম্বর কাঠির মাথায় বোতাম বসাবো, তিন নম্বর, তাহলে একটাকে ফাঁকা রেখে এখানে বসাবো।
তাহলে দেখো এটাও হয়ে যাবে। বলছে একটি ফাঁক একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে তৃতীয় কাঠির মাথায় একটি বোতাম বসাবো। একটি ফাঁকা কাঠি থেকে শুরু করে আচ্ছা তৃতীয় কাঠির মাথায় একটি বোতাম বসাবো, অর্থাৎ এটার মিনিংটা এখানে দিয়েছে যে এক নম্বর এক নম্বর ফাঁকা কাঠি থেকে শুরু করলে তিন নম্বর কাঠির মাথায় বোতাম বসাবো। এক নম্বর থেকে শুরু করব, কিন্তু এক নম্বর ফাঁকা কাঠি থেকে শুরু করে তিন নম্বর কাঠির মাথায় বোতাম বসাবো, কিন্তু তার মধ্যে একটি কি থাকবে, একটি ফাঁকা কাঠি রেখে বসাতে হবে। তাহলে এখানে যদি একটি বোতাম বসাই, এক নম্বর থেকে শুরু করলাম, তাহলে এটাকে ফাঁকা রেখে এখানে বসাবো, এটাই নিয়ম। আবার ঘড়ির কাঁটার দিকে ঘুরবো, তাহলে এখান থেকে যদি এদিক থেকে ঘুরলাম ঘড়ির কাঁটা, তাহলে এবার আমি এটা থেকে শুরু যদি করি তাহলে এখানে একটা কাঠ বোতাম বসাবো। এই নিয়ম অনুযায়ী যে এক নাম্বার থেকে এই যে যেমন দুই নাম্বার ফাঁকা কাঠি থেকে শুরু করলে চার নাম্বার কাঠির মাথায় বোতাম বসাবো। বলছে দুই থেকে যদি শুরু করি তাহলে চার নম্বরে বসবে, তো আমি এখান থেকে শুরু করছি না, আমি চার নাম্বার থেকে শুরু করতে পারি। এক, এটাকে ফাঁকা রেখে এখানে বসাই, তাহলে দেখি হচ্ছে কিনা। এটা বসানোর পর এবার এখান থেকে শুরু করে এটা থেকে ফাঁকা ঘর থেকে শুরু করতে হবে, কারণ নিয়ম অনুযায়ী আমরা বোতাম বসে গেছে সেখান থেকে শুরু করা যাবে না, আবার তাকে লাফিয়েও যাওয়া যাবে না। তাহলে এক দুই তিন, তাহলে দেখো এখানে একটা কাঠি কিন্তু পড়ে থাকলো, কিন্তু এখানে কিন্তু জাম্প করলাম যে বাদ দিয়ে চলে যাওয়া যাবে না, আমরা তো বাদ দিইনি, তবে এক দুই তিন এটাতে এমনিতেও ফাঁকা থাকছে, এখানে পৌঁছে গেলাম। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ইলেভেনে আমরা আট দাগের অঙ্কটি করব।